আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী খলিলুর রহমান মহাশয়ের সমর্থনে নবগ্রাম ব্লকের অন্তর্গত কিরীটেশ্বরী অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাংলার অধিকার যাত্রা ও জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, তৃণমূলই করবে অধিকার অর্জন সভা। উপস্থিত ছিলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় খলিলুর রহমান মহাশয়, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয়, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এনায়াতুল্লাহ মহাশয়, মুর্শিদাবাদ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ইতি সাহা মহাশয়া, জেলা পরিষদ সদস্য অশেষ ঘোষ মহাশয়, মহিলা জেলা সভানেত্রী হালিমা খাতুন মহাশয়া, জেলা ছাত্র পরিষদের সভাপতি স্নেহাশিস সহ ব্লক ও অঞ্চল নেতৃত্ব।
কি কি কর্মসূচি ছিল?
আমরা আজকে সকালে নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম থেকে শুরু করে নবগ্রাম ব্লক অফিসে, ব্লক অফিস থেকে আমরা পলসন্ডা, তারপর আমরা যাই শিবপুর অঞ্চলে, তারপর আমরা কিরীটেশ্বরী অঞ্চলে এসেছি। এখান থেকে আমরা আরও একটা জায়গায় যাওয়ার আছে। এই আমাদের কর্মসূচি। বলতে পারা যায় ডোর টু ডোর থেকে আমরা স্ট্রিট কর্নার।
নির্বাচনী প্রচার কিভাবে সারছেন? সময় তো অনেক পেয়েছেন, বিভিন্ন দলের তুলনায় তৃণমূল বেশি সময় পেয়েছে।
এখানে আমি একটি দিনও বসে নাই। আমাদের বিভিন্ন বিধানসভায় বিধায়ক এদের সঙ্গে নিয়ে আমরা এলাকায় মানুষের কাছে যাচ্ছি।
আচ্ছা।
আমাদের রাজ্য সরকারের উন্নয়নের বিষয়টা আমরা মানুষের কাছে তুলে ধরছি এবং কেন্দ্রে যে বিভাজন তাদের তিনার সেই কথাটাও তুলে ধরছি এবং বাংলার প্রতি যে বঞ্চনা কেন্দ্রের একশো দিনের কাজের, আবাসের ক্ষেত্রে আরও অন্যান্য বিষয়ের ক্ষেত্রে সেটাও মানুষের কাছে আমরা তুলে ধরছি।
আচ্ছা, রমজান মাসে কিভাবে সারছেন, কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হচ্ছে আর কি, কষ্ট হলেও যখনই আমরা সাধারণ মানুষকে, সাধারণ ভোটারকে পাশে পাচ্ছি, কর্মীদের পাশে পাচ্ছি, তখন সব ভুলে যাচ্ছি। তখন আর রোজা রমজান মাস কিছু মনে হয় না, তখন মনে হচ্ছে এদের জন্য কিছু করতে পারলে সেটাই আমার কাজ।
আচ্ছা, মানুষের কাছে কোন জিনিসটা মূল প্রধান হিসেবে তুলে ধরছেন?
দেখুন, বিভিন্ন সেক্টরের মধ্যে দিয়ে কিন্তু এলাকার ডেভেলপমেন্টগুলো হচ্ছে আর কি। সে পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক, বিধায়ক তহবিল থেকে, সংসদ তহবিল থেকে, রাজ্য সরকারের বিভিন্ন যে উইংস আছে, বিভিন্ন মিনিস্ট্রি আছে, সেসব জায়গা থেকে উন্নয়নগুলো হচ্ছে। কিন্তু যেটা বেশি প্রয়োজন রয়েছে যে মানুষের কাছে যাওয়া, অসহায়ের কাছে যাওয়া, দরিদ্র বা যারা সমস্যা নিয়ে আছেন তাদের পাশে যাওয়া। যেমন কেউ অসুস্থ হয়ে আছেন তিনাকে হসপিটালে পাঠানো, কেউ স্কুলে পড়তে পারছে না তাকে স্কুলে ভর্তি করিয়ে দেওয়ার বিষয়। তো অর্থাৎ হচ্ছে কি, বিভিন্ন এলাকায় গেলে বিভিন্ন মানুষের যে দুঃখের কথা বা কষ্টের কথা দেখতে পাই, আমি সেই জায়গাতে থেমে থাকতে পারি না।
এই ভাই চলে যাবে রে ভাই, চল।
সেই জায়গায় গিয়ে তাদের পাশে দাঁড়িয়ে তাদের সমস্যার কথাটা ভাবি, সমস্ত কাজটা করি।
ঠিক এই
খলিলুর সাহেব চেনা মুখ, সেই জায়গায় মানুষের নতুন কোনো দাবি বা মানুষের কোনো রকম চাওয়া পাওয়া এই ইলেকশনের পরে?
দেখুন, নিশ্চয়ই এলাকার আমি উন্নয়ন নিয়ে যে সংসদে যেসব বিষয়গুলো তুলে ধরেছি, আমাকে জঙ্গিপুর লোকসভাবাসী পুনরায় নির্বাচিত করলে আমি সে সমস্ত বিষয় যে কেন্দ্রীয় সরকার মানেনি সেগুলোকে নিয়ে আমি আবারও আমার লড়াই চালিয়ে যাব, আমাকে জঙ্গিপুর লোকসভাবাসী নির্বাচিত করলে।
এই আর প্রশ্ন ছোড়ার দরকার নাই, উত্তর করবো। ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।